আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরুতে বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র Hansi Flick নিয়ে, বিষয়টা কিন্তু একদমই এরকম না। আমি এই ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো, এই কথাগুলো যদি আপনি মাইনাস চলেন বা এই কথাগুলো যদি আপনি আগে থেকে যায় না থাকেন, তাহলে অবশ্যই এই বিষয়গুলোর মধ্যে আমল করবেন। যদি এই বিষয়গুলোর মধ্যে আমল করেন বা মাইনাস চলেন, তাহলে কিন্তু আপনার গেমের মধ্যে, মানে এটা একটা শিট গেম না, একটা কমপ্লেন আছে না গেম নিয়ে, এই কমপ্লেনটা কিন্তু 60 to 70% চলে যাবে। বাকিটা হচ্ছে Skill এবং কাস্টমাইজেশনের মাধ্যমে আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। যদি আপনি খারাপও খেলেন, তারপরেও যদি এই বিষয়গুলো মাইনাস হয়, আমি যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, তাহলে কিন্তু আপনার গেম প্লে নিয়ে কোনো কমপ্লেন থাকবো না। আপনি আগের থেকেও ভালো খেলতে পারবেন, যত খারাপ প্লেয়ারই আপনি হন না কেন। হয়তো বা আপনার কাছে মনে হইতে পারে যে জিশান ভাই কথাগুলো একটু বেশি বেশি বলতেছে, 60 to 70% game থেকে কমপ্লেন চলে যাবো বা গেম ঠিক হয়ে যাবে, এরকম কি হইতে পারে? এরকমটা অবশ্যই হইতে পারে না, কারণ গেমের মধ্যে স্ক্রিপ্ট আছে, এটা হয় সবার সাথেই। তবে আপনি যদি কিছু বিষয় মাইনাস করেন, গেমের মধ্যে যে ট্যাকটিক্সগুলো আছে বা যেই যে বিষয়গুলো মানা দরকার, আসলেই দরকার, ওইগুলো যদি আপনি মাইনাস হলেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের কিন্তু প্যাকটা নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, প্যাক কিন্তু আমরা নিয়ে নিছি। এখন আমরা একটু রিভিউ দিয়ে দিই। দেখেন এখানে কার্ড ইউজ করার মতো হচ্ছে আরাহোর কার্ডটা, এরপরে হচ্ছে কুন্দের কার্ডটা, লামিন ইয়ামালের কার্ড, রাফিনিয়ার কার্ড, ডিয়ং, পেদ্রি আর হচ্ছে ওলমোর কার্ডটা। এই কার্ডগুলো কিন্তু ইউজ করার মতো, সিঙ্গেল বুস্টার কার্ড, 100 লেভেল রেটিং এর কার্ড ইউজ করার মতো, খারাপ না, প্যাকটা কিন্তু ভালো। এরপর আসি হচ্ছে আমাদের আগের যেই ম্যানেজারটা আছে Hansi Flick, ওইটা দিয়ে কালেকটিভ স্ট্রেংথ কিন্তু খুব ভালো বুস্ট হইতেছে, যেখানে কিন্তু আমাদের নতুন Hansi Flick দিয়ে কিন্তু তেমন একটা বুস্ট হইতেছে না। নতুন Hansi ফ্লিকের কাছে অ্যাডভান্টেজ বলতে একটাই, সেটা হচ্ছে ডুয়েল প্লেইং স্টাইল দুইটা, সরি, আরেকটা হচ্ছে লিঙ্ক আপ প্লে, ঠিক আছে। এই দুটা অ্যাডভান্টেজ আপনি নতুন Hansi Flick থেকে পাবেন। তবে আগেরটার মধ্যে লো পাস এবং কি স্পিড বুস্ট আছে, এই দুইটা বুস্টে কিন্তু অনেকটাই কাজের এবং কি প্লেয়ারদেরকে অনেকটাই বুস্ট করে। স্পিড যে বুস্টারটা আছে এটা কিন্তু প্লেয়ারদেরকে অনেকটাই বুস্ট করে। যদি ডুয়েল প্লেইং স্টাইল খেলতে চান তাহলে অবশ্যই নতুনটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এতেও 1500 কয়েন খরচ করার আগে আরো একবার ভাবেন যে এখন পর্যন্ত পেপ গার্দিওলা আসে নাই, ও কিন্তু আসলে পজিশন গেম নিয়েই আসবো, ঠিক আছে। এটা অবশ্যই বিগত অনেকদিন যাবত হইতেছে, পজিশন গেম ছাড়া কিন্তু পেপ গার্দিওলা আসে না, আর আমারও মনে হয় পজিশন গেম সহই আসবো, তো ওটার জন্য অপেক্ষা করতে পারেন। এখন এটা হচ্ছে রিভিউ, শর্টকাট কার্ডগুলো কোনগুলো ইউজ করতে পারবেন ওটা বলে দিলাম, আর আমাদের Hansi Flick আগেরটার নতুনটার তফাৎ বলে দিলাম। আগেরটা দিয়ে প্লেয়ার বেশি বুস্ট হয়, নতুনটা দিয়ে কম বুস্ট হয়, তবে dual playing style, link up play, এটুকু অ্যাডভান্টেজ আপনি পাবেন। তো যাক, এখন আসি মূল কথায়, টপিকটা কি এটা আপনাদেরকে একটু বুঝাইয়া দেই, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই কাজে আসবো। আর এর জন্য আমাদের দরকার হচ্ছে গেম প্লে। গেম প্লে করতে করতে যদি কথাগুলো বলতে যাই তাহলে কিন্তু আমার অনেকটা সমস্যা হয়, নতুন তো গেম প্লে করতে করতে কথা বলতে পারি না, আর বৈশাখ গেম প্লে করার অভ্যাস নাই। তো ভিডিও বানাইতে বানাইতে কিন্তু আমি গেম প্লে করে ফেলছি, আপনারা দেখেন গেম প্লেটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আমার কথাগুলো রিলেট করতে পারবেন, না হলে কিন্তু রিলেট করতে পারবেন না। তো আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে। দেখেন গেমের মধ্যে কিন্তু সবগুলো ম্যানেজারই বর্তমানে ডুয়েল প্লেইং স্টাইল নিয়ে আসতেছে, আগেও কিন্তু অনেকগুলো আসছে সিঙ্গেল বুস্টার, এখন বর্তমানে ডাবল বুস্টারগুলোও কিন্তু ডুয়েল প্লেইং স্টাইল নিয়ে আসতেছে। তো গেমের মধ্যে প্লেইং স্টাইল হচ্ছে টোটাল 5টা, long ball counter, quick counter, position game, out wide, long ball.
এই পাঁচটার মধ্যে যে কোনো দুইটা প্লেইং স্টাইল আপনি অবশ্যই অভ্যস্ত হন। যেমন ধরেন আমি কিন্তু long ball counter, quick counter, possession game তিনটাই কিন্তু সমানভাবে খেলতে পারি, তাও আবার একটা ফরমেশনের উপরে। আমার যে ফরমেশনটা আছে ব্যক্তিগত ফরমেশন, ওইটার ভিতরে কিন্তু আমি সবসময় তিনটে প্লেইং স্টাইলে খেলে থাকি। তো আপনি যদি এরকম দুইটা প্লেইং স্টাইলে অভ্যস্ত হন তাহলে অবশ্যই আপনার ম্যানেজারটা ওইরকম হইতে হবে যে দুইটা প্লেইং স্টাইল আপনি খেলতে পারেন। এখন দুইটা প্লেইং স্টাইল তো আপনি নিছেন, এই দুইটা প্লেইং স্টাইল আপনি ব্যবহার করবেন কীভাবে বা কোন প্রতিপক্ষের বিপক্ষে কোন প্লেইং স্টাইলটা আপনি নেবেন, এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। এখন দেখেন আমি শর্টকাটে কিছু বিষয় বলি, এগুলোকে মনোযোগ দিয়ে শোনেন। যেমন ধরেন আমার অপোনেন্ট কিন্তু আমার এই গেম প্লের মধ্যে লং বল কাউন্টার নিচে, আমি নিচে হচ্ছে পজিশন গেম। পজিশন গেমের বিপক্ষে টোটাল দুইটা প্লেইং স্টাইলের উইকনেস আছে, একটা হচ্ছে লং বল কাউন্টার আর একটা হচ্ছে আউট ওয়াইড। আউট ওয়াইডের একটা ম্যানেজার কিন্তু দেওয়া হয়েছে গেমের মধ্যে, যেটা হচ্ছে রুবেন অ্যামোরিয়াম, সবার কাছে আছে, অনেকে কিন্তু ব্যবহার করতেছে। সবগুলো প্লেয়ার এক সাইডে নিয়ে রাখে, ওইখান থেকে ক্রস মারে, গোল হয়। এই আউট ওয়াইডের বিপক্ষে যদি আপনি পজিশন গেম ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি অ্যাডভান্টেজ উঠাতে পারবেন, 100-এ 100 বল কন্ট্রোল রাখতে পারবেন। যদি অপোনেন্ট খুব ভালো হয়, খুবই ভালো হয়, প্রো প্লেয়ার হয়, আমরা কিন্তু প্রো প্লেয়ার না, আমরা হচ্ছে ট্যাকটিক্স, টেক কি কয়, টেকনিশিয়ান। তো আমরা প্রো প্লেয়ার না, আমরা আমাদের কাজে লাগাইতে হবে হচ্ছে প্ল্যানিংগুলা বা ট্যাকটিক্সগুলা। প্রো প্লেয়ার অনেক দূরের কথা, অপোনেন্ট যদি প্রো প্লেয়ার হয় তাহলে আপনি ম্যাচটা হারতে পারেন, যদি অপোনেন্ট প্রো প্লেয়ার না হয়, আপনার মতোই কেউ একজন হয়, তাহলে অবশ্যই আপনি ওই ম্যাচটা 100-100 উইন হইবেন, বল কন্ট্রোল নিজের কাছে রাখতে পারবেন যদি অপোনেন্ট আউট ওয়াইড নেয়, ফ্রি রুবেন অ্যামোরিয়াম দিয়ে খেলে। অপোনেন্ট যদি ফাবিও ক্যাপেলোরে দিয়ে খেলে লং বল কাউন্টার, তাহলে কিন্তু আপনি ওইটার বিপক্ষে পজিশন গেম খেলা দেখেন, দেখবেন যে অপোনেন্ট সরকির মতো ঘুরবো কিন্তু বল পাইব না। মোট কথায় বলতে গেলে পজিশন গেমের বিপক্ষে টোটাল দুইটা প্লেইং স্টাইল উইকনেস আছে, সেটা হচ্ছে long ball counter, out wide. এই দুটা প্লেইং স্টাইলকে কিন্তু আপনি খুব ভালোভাবে বাস দিতে পারবেন, ঠিক আছে, পজিশন গেম দিয়ে। এখন আসি হচ্ছে কুইক কাউন্টারের বিপক্ষে কোন কোন প্লেইং স্টাইল দুর্বল, এটা একটু বলে দিই। কুইক কাউন্টারের বিপক্ষে নাম্বার 1 দুর্বল হচ্ছে position game. Position game যদি আপনি খেলেন, আপনার অপোনেন্ট যদি কুইক কাউন্টার নেয় তাহলে আপনি বল পাইবেন না, ঠিক আছে, বল পাইবেন ঠিক আছে, তবে অ্যাটাক করতে পারবেন না, কারণ অপোনেন্ট হাই প্রেসিং, অতিরিক্ত হাই প্রেসিং করবো, আপনার বল কন্ট্রোল রাখার কোনো সুযোগই হইব না যদি আপনি ভালো বল কন্ট্রোল করতে পারেন। ওই যে এক কথা, প্রো প্লেয়ার হন তাহলেই একমাত্র আপনি বল রাখতে পারবেন, না হলে কিন্তু কোনো সুযোগ নাই কুইক কাউন্টারের বিপক্ষে, ঠিক আছে। আবার কুইক কাউন্টার আউট ওয়াইডের বিপক্ষে দুর্বল। আউট ওয়াইড কিন্তু কি কয়, এক সাইড দিয়ে যখন অ্যাটাকটা করবো না, তখন আপনি যদি কুইক কাউন্টার খেলেন আপনার ডিফেন্সটা এমনিতে ফাঁকা থাকবো, অপোনেন্টের কাছে যদি লম্বু বা কোনো হেডার থাকে, বুলেট হেডার, তাহলে কিন্তু আপনি শেষ। মোট কথায় বলতে গেলে কুইক কাউন্টারের বিপক্ষে পজিশন গেম দুর্বল, কুইক কাউন্টার কিন্তু আবার আউট ওয়াইডের সাথে দুর্বল, বুঝতে পারছেন? আর লং বলের বিপক্ষে কিন্তু আবার আপনার লং বল কাউন্টার, মানে লং বল কিন্তু লং বল কাউন্টারের বিপক্ষে দুর্বল। লং বল যদি আপনি খেলেন, ঠিক আছে, ফাবিও ক্যাপেলোরে দিয়া লং বল কাউন্টারের বিপক্ষে, তাহলে কিন্তু আপনি ম্যাচ হারতে যাইতেছেন, এটা শিওর থাকেন। আপনার কাছে বল থাকবে না, আপনার অপোনেন্ট কিন্তু খুবই হাই প্রেসিং করবো। এই সবগুলো বিষয় যেগুলো বলছে, এগুলো যদি আপনারা বুঝেন তাহলে আপনি অবশ্যই ওইরকম একটা ম্যানেজার সিলেক্ট করবেন যেই ম্যানেজার দিয়া আপনি দুটা প্লে স্টাইল খেলতে পারেন কমসে কম, এরকম একটা ম্যানেজার। আর এরকম একটা ফরমেশন যে ফরমেশনের ভিতরে আপনি দুইটা প্লে স্টাইলে খেলতে পারবেন। ফরমেশন কেন, দেখেন ফরমেশনে একটু কথা বলি। ধরেন আমি যে ফরমেশনে খেলি, ফরমেশনের ভিতরে সেকেন্ড স্ট্রাইকার দিয়ে আমি কীভাবে অ্যাটাক করবো বা কীভাবে কোন কোন সময় কোন দিকে ফার্স্টটা দিব বা কোন দিকে আমার প্লেয়ারটা থাকবো, এটা কিন্তু আমি জানি। আপনার হয়তো এরকম কোনো একটা ফরমেশন থাকতে পারে, 4-3-4-2, 4-3-1-2, 4-3-3, এরকম অনেক ফরমেশন আছে, মানে যেগুলোর ভিতরে আপনি অভ্যস্ত, আপনি মুখস্থ ফার্স্ট দিতে পারেন, ওইরকম একটা ফরমেশন সিলেক্ট করবেন যেই ফরমেশনের ভিতরে দুইটা প্লেইং স্টাইল। যেমন ধরেন Hansi Flick আপনি নিছেন, এক্সাম্পল নিছেন, আপনি কুইক কাউন্টার এবং হচ্ছে পজিশন গেম দুইটাই খেলতে চাইতেছেন, তাহলে অবশ্যই আপনি ওইরকম একটা ফরমেশন সিলেক্ট করে নেবেন আর ওই ফরমেশনের উপরে অভ্যস্ত হইবেন, লং টাইম খেলবেন, ঘন ঘন ফরমেশন চেঞ্জ করার দরকার নাই। যদি এমন কোনো ফরমেশন পান যে ফরমেশনের ভিতরে দুইটা প্লেইং স্টাইল খেলা যায়, তাহলে অবশ্যই ওইটা নিজের জন্য সিলেক্ট করে রাখবেন এবং কি লং টাইম খেলবেন, তাহলে দেখবেন যে আপনার গেম প্লের ভিতরে অনেকটা উন্নতি আসবো। আর আমি যেটা বলছি যে কোন প্লেইং স্টাইলের সাথে কোন প্লেইং স্টাইল দুর্বল, হয়তো বা কোনো একটা বাকি থাকতে পারে। তিনটা প্লেইং স্টাইল বলছি যে long ball counter, position game, quick counter, তিনটার বিপক্ষে কোন কোন প্লেইং স্টাইলগুলো দুর্বল এগুলো বলে দিছি, এমনকি কোন কোন প্লেইং স্টাইলগুলো শক্তিশালী ওইটাও কিন্তু আমি বলে দিছি, এটা অবশ্যই মাথায় রাখবেন। না হলে নিজে বিশ্বাস না হলে আপনি আমার গেম প্লে দেখেন বা নিজে একটু গেম প্লে করে দেখেন, লং বল কাউন্টারের বিপক্ষে একটু পজিশন গেম নেন, আগে পজিশন গেম কয়েকদিন খেলেন, ঠিক আছে, একটু প্র্যাকটিস করেন। পজিশন গেম যদি প্র্যাকটিস না থাকে, ফার্স্ট যদি ভালো অ্যাকুরেট না হয়, তাহলে কিন্তু সমস্যা আছে। আপনি অবশ্যই ফার্স্টগুলা এবং কি বল হোল্ড করা শিখেন, দেখবেন যে পজিশন গেম দিয়ে লং বল কাউন্টারে ঘুরাইতে পারবেন এবং কি আউটওয়ার্ডে ঘুরাইতে পারবেন। কুইক কাউন্টার দিয়ে কিন্তু আবার পজিশন গেমরে ভালো করে ইয়ে করে দিতে পারবেন। তো মোট কথা বলতে গেলে এটাই বুঝাতে চাইছি যে ডুয়েল প্লেইং স্টাইল ম্যানেজার নেন, ডাবল বুস্টার হলে ভালো, ডাবল বুস্টার না হলে কোনো সমস্যা নাই, এবং কি উইকনেসগুলো একটু খুঁজে বাহির করেন, দেখবেন আপনি নিজে নিজে ভালো মানে প্রো প্লেয়ার হইতে পারবেন কিনা আমি জানি না, তবে ভালো প্লেয়ার আপনাকে বলা যাইব। গলাও শুকায় গেছে। তো যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি যেটা বুঝাতে চাইছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। যদি না বুঝেন আমি আরও কিছু ভিডিও অবশ্যই বানাবো এই বিষয় নিয়ে। আপনারা যদি জানতে চান যে ভাই আমার এই প্লেইং স্টাইল আমি কোন কোন প্লেইং স্টাইলের সাথে এই প্লেইং স্টাইল দিয়ে খেলবো, তাহলে আমি ওইটা বলে দিতে পারি আপনাদেরকে কমেন্ট বক্সে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো আর ভালো করে বুঝাইতে পারবো যদি আমি ভিডিওতে সক্ষম না হই, কারণ অবস্থা বেশি ভালো না, ডেঞ্জারাস গরম পড়তেছে আজকে, কিছু করার। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রাখলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।